শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কুলপি থানা। চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা পাওয়ার কথা, পাবে ইনি, এনার বৌমা পাবে। কিন্তু বৌমা এবং এলাকায় শাসক দলের যারা নেতা এবং পঞ্চায়েত পঞ্চায়েত সদস্যরা ছিল, তারা যোগ সাজিশ করে এনাকে মৃত ঘোষণা করে দিয়েছে। এই হাতে মৃত সার্টিফিকেট নিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছে। জীবিত ব্যক্তিকে মৃত ঘোষণা করে টাকা আত্মসাৎ করছে। শ্মশান ঘাটের কাঠ বিক্রি করেও এরা টাকা নিতে দ্বিধাবোধ করবে না। গোরস্থানের মুর্দার কাফন বিক্রি করে এরা টাকা নিতে দ্বিধাবোধ করবে না। ছোটবেলায় শুনেছিলাম যে স্বর্ণকার সোনার, সে তার মায়ের স্বর্ণ থেকেও স্বর্ণ চুরি করে, কিন্তু বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে এমএলএ এমপি সবাই চোর। কেউ কয়লা চোর, কেউ গরু চোর, কেউ চাকরি চোর। শাসনকালে জেল খাটছে। মৃত মানুষ কিভাবে কথা বলছে আমরা ওনার কাছ থেকে বিস্তার জেনে নেবো। কি হাতে কি আছে এটা?
কাগজ, মৃত্যু সার্টিফিকেট।
কে দিয়েছে মৃত্যু সার্টিফিকেট? কার কার মৃত্যু সার্টিফিকেট?
প্রধান।
কার মৃত্যু সার্টিফিকেট?
আমার আমার ছেলে
না না, এই সার্টিফিকেটটা কার?
সার্টিফিকেট ছেলের আর আমার
দুজনের সার্টিফিকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মারা গেছে,
তো ছেলে কই? তো ছেলে মারা গেছে, ছেলের সার্টিফিকেট। আপনি তো জীবিত কথা বলছেন তো।
আমার মেরেছে, ওরা ভাগ করেছে টাকা পয়সা, টাকা পয়সা
কি ভাগ করে কি ভাগ করে টাকা? আপনার ছেলে কি অনেক গুপ্তধন রেখে গেছিল বাড়িতে?
না, ও সরকারের কাছ থেকে টাকা পয়সা পাবে সেই হিসাব না।
তাহলে কেন সরকারি চাকরি করতো আপনার ছেলে?
ইনশোর ছিল, ইনশোর, হ্যাঁ,
ওই ইন্স্যুরেন্স ছিল? হ্যাঁ, ইন্স্যুরেন্স ছিল, টাকা পাওয়ার কথা
পাওয়ার কথা পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা।
হ্যাঁ, সেই টাকা আত্মসাৎ করেছে পঞ্চায়েত মেম্বারেরা
তারপরে পঞ্চায়েত মেম্বার আর
আর সদস্যরা। এইসব প্রধান, প্রধানের প্যাড আছে, এই প্যাড আমার হাতে ধরে আছি।
পঞ্চায়েত প্রধান,
প্রধানের সাথে যুক্ত না হলে এইসব হয়েছে কি করে বাবু? বাবু
দেউল গ্রাম পঞ্চায়েত,
হ্যাঁ, শিমুলবেড়িয়া।
দেউলবাড়িয়া।
হ্যাঁ, ও শিমুলবেড়িয়া পঞ্চায়েত অফিস, ঢোলা অঞ্চল,
আচ্ছা, প্রধানের নাম কি?
কালিদাস কামার।
কালিদাস কামার, তৃণমূলের।
হ্যাঁ, তৃণমূল।
তো সে টাকা আপনার কি কিভাবে কিভাবে নিল আপনার ছেলের টাকা?
কিভাবে নিল আমিও জানি না বাবু। তারপর মেম্বাররা সদস্য তারা স্বয়ং যোগাযোগ ছিল, এই পর্যন্ত জানি।
টাকাটা পাওয়ার পেতে পেতে পারতো কারা কারা? আপনি আর আপনার ছেলের বউ?
ছেলে বৌমা বা দুটো মেয়ে আছে ওর, তা আর বাবা মা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাবা মার আত্মসাৎ করার জন্য ওরা টাকাটা বৌমার সাথে যুক্তি করে এই সব কাজ।
বউ তো বউ এখন তোমাদের সঙ্গে থাকে?
না, সে বাপের বাড়ি গিয়েছে।
বাপের বাড়ি গিয়েছে। আরে আপনার মৃত্যু সার্টিফিকেট দিয়েছে, একটু ভালো করে মৃত্যু সার্টিফিকেট উঁচু করো।
তো আপনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেননি?
করেছি।
কি বলেছে?
বললো বড়বাবুর সাথে জিজ্ঞাসা করি। আমি দীর্ঘ পনেরো দিন হেঁটেছি, পনেরো দিন পরে তারপরে বললে ফের আবার গেছি, রোজ হেঁটেছি, আবার পনেরো দিন হেঁটেছি। বললো বড়বাবুকে জিজ্ঞাসা করি, বড়বাবু জিজ্ঞাসা করে তার বড়বাবু বলেছে প্রধানকে জিজ্ঞাসা করি। আমি সেই যে সেই রাগে আমি বিডিও করেছি এবং ডিএম ডিএম করেছি, মানবাধিকারী কমিশনার করেছি, কেউ স্টেপ নেয়নি বাবু। এই আমার কথা।
তাহলে আপনি তো মৃত।
হ্যাঁ না বাবু, বাবু অত ভরসা নেই আমার।
পুলিশকে গিয়ে ধাক্কা মারুন না, পুলিশ আপনাকে ধরে লক করে আপনার নামে মামলা দিয়ে দেবে।
ওই জন্য একজন বলেছিল যে মুখে করে এখন এমন খুশি পারবি।
হ্যাঁ হ্যাঁ, আসলে হবে না তো। আপনি পুলিশকে গিয়ে মারতে হবে না, ধাক্কা মারুন, তাহলে আপনাকে তো জিন্দা হতে হবে। সরকারি নথিতে সরকার যে এফআইআর হবে, আপনার নামে এফআইআর হবে, আপনি পুলিশ প্রশাসনের ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তুলেছেন, প্রশাসনের
বলো যে আমি সমস্ত সরকারি বঞ্চিত পাচ্ছি, আমি না কিছু পাচ্ছি।
আমি কিছুতে কিছু যদি পেতে পাই সেইটা আমাকে করুন।
এটা আমরা কিছু করতে পারবো না, আপনাকে প্রসেস করতে হবে, আপনাকে মামলা করতে হবে। তো আপনি মামলা করেছেন?
না, মামলা করিনি।
আপনার ছেলের কি নাম ছিল?
আজগার আলী কয়াল,
আজগার আলী কয়েল। আর আপনার যে প্রধানের কথা বললেন, নামটা আরেকবার বলুন।
কালী কালিদাস কামার, এই তো নাম আছে দেখুন।
কালিদাস কামার। এরা সবাই টাকাটা আত্মসাৎ করেছে আপনার।
আহা হা, মেম্বার সদস্য মিলে সব।
এইটি কাগজটা আপনি পেলেন কোথা থেকে?
আমি অন্য জায়গাতে অনেক এসেছে লোকের মারফত থেকে পেয়েছি বাবা।
তাহলে আপনি ভোটারের নাম নেই, ভোটার লিস্টে আপনার নাম নেই?
হ্যাঁ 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 দেখাতে পারবো।
ভোটার লিস্টে নাম আছে? ভোট দেন?
হ্যাঁ।
রেশনের চাল ডাল পান?
হ্যাঁ
রেশনের চাল ডাল সব পান?
হ্যাঁ হ্যাঁ রেশন চাল, কৃষক বন্ধু, ওই সম্মান নিধি ও তোমার বেকার ভাতা সব বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
মরে গেছেন বলে?
হ্যাঁ।
সবাই বললেন আমি পাই।
না, ওই রেশন টেশন পাই পাইনি।
আগে পেতো, এখন পাইনি।
আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে, খাওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন কি করবেন? এখন কাগজ নিয়ে ঘুরছেন কেন?
ঘুরছি। এই তো নেতা নাগরিকরা সব যেখানে আমি
ওটা যাতে জীবিত করা যায় সেটা বলে।
জীবিত, হ্যাঁ সেইটা আর উভ্রান্ত।
নেতাদের উপরে বিশ্বাস করা যায়?
আবার আমার ওপর শত্রুতা করে আমার জায়গা এলআরটিডি কোর্ট করে জায়গা রেকর্ড করে করে নিয়েছে সেই নেতার ভাইরা নিয়ে, এইবারে সেইখানে ঘর তৈরি করছে জোর কদমে।
এই সমাজে নেতারাই তো, বিশেষ করে শাসক দলের নেতারাই তো মানুষ, আর যারা আছে নেতা যারা নয় সাধারণ তারা তো কীট পতঙ্গ। আপনি জমি নিয়ে কি করবেন? কীট পতঙ্গ মানুষ।
বাস্তব থাকা থাকার মতো জায়গা পাবো না বাবু।